মানুষের সুখ দুঃখ নিজের ভেতরেই। কিছু মানুষ দেখবেন অল্পতেই খুশি হয়ে যায়, আবার কিছু মানুষ অট্টালিকাতে থাকার পরেও যেন হ্যাপি হতে পারে না। আমার সুখ দুঃখ আনন্দ সব কিছু তো আমার প্রিয় মানুষদের নিয়েই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সবার দোয়ায় ভালো আছি। আজকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য সুন্দর একটি ব্লগ ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন আর আমার পাশে থাকবেন। চলেন আমার ব্লগটি শুরু করা যাক। আম্মু, খালামণি, নানু সবাই ঢাকা থেকে অনেকগুলো ড্রেস আনছে সবার জন্য। এখানে ওই ড্রেসগুলাই ফার্স্টে আনবক্সিং করছে, তাই এখানে আমাকে খুলে খুলে দেখাচ্ছিল যে কয়টা ড্রেস আছে বা কোন কোন ড্রেসগুলো আনছে। ড্রেসগুলোর কালেকশন অনেক বেশি সুন্দর ছিল। আমরা যখনই ঢাকায় যাই তখনই এভাবে অনেকগুলো ড্রেস নিয়ে আসি, কারণ কারণ ওখানে ওনাদের নিজেদের গার্মেন্টস আছে। ইভেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ইভেন কালার নিজের পছন্দ মতোই পাওয়া যায় ওখানে। সেজন্য আমরা যখনই ঢাকায় যাই অনেকগুলা একসাথে নিয়ে আসি। দেখেন এখানে অনেকগুলো ড্রেস আনছে। এখানে খালামণি ছিল, আম্মু, আমার, তারপরে আমার আরও কিছু আন্টিদের ছিল। আর দেখেন আমার ভাই এখানে দুষ্টুমি করছে। দেখেন ড্রেসগুলোর কালার ইভেন ডিজাইনও অনেক বেশি পছন্দ হয়েছে আমার। তারপর এখানে আমাকে সবগুলো খুলে খুলে দেখাচ্ছে যে কোনটা ভালো লাগে বেশি। তারপর রাতের বেলায় মামাও আসছিল নানুদের সাথে, আর মামার কাজ কমপ্লিট হওয়ার পর মামা চলে যাচ্ছিল, সেই জন্য সবাই মিলে মামাকে বিদায় জানাচ্ছি আমরা।
এখানে মামার ব্যাগপত্র মাল যা ছিল সব কিছুই গাড়িতে তুলছিল আর সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম। বিদায়ের মুহূর্তটা খুবই কষ্টের, মামা থাকলে খুব বেশি ভালো লাগে। এখানে মামা আমাদের জন্য আয়োজন থেকে রসমালাই আনাইছিল আর ওটাই খুলে নিচ্ছিলাম। এটা খুবই ভালো লাগে খেতে, আমাদের অনেক পছন্দ।
তারপর এখানে মামা সবাইকে বলে গাড়িতে উঠে গেছে আর চলে যাচ্ছিল। আসলে যখন মামা বাসায় আসে খুব বেশি মজা লাগে, ভালো লাগে, তখন আনন্দ লাগে, বাট যাওয়ার সময় মনটা খুবই খারাপ হয়ে যায়। মামা আরও কিছুদিন থাকতো, বাট কি করার, ওনার কাজের চাপ ছিল অনেক, সেজন্য চলে গেছিল রাত্রেবেলায়।
তারপর আর কি করার, সকাল থেকে আবার আমি আমার ব্লগটা কন্টিনিউ করা শুরু করলাম। এখানে মাটির জিনিস নিয়ে একটা লোক আসছিল। আমার নানু সব সময় ওনার থেকে যা যা প্রয়োজন আমাদের মাটির বাসন, হাঁড়ি, পাতিল, প্লেট সব কিছু ওনার থেকে নেয়, তাই এখানে দেখছিল। আর কিছু সরাও নিছে মাটির। মাটির পাত্রে রান্না করলে বা খেলে অনেক ভালো উপকার পাওয়া যায়। আর এখানে কিছু পিঠা বানানোর জন্য খোলা, যেটাকে আমরা নোয়াখালীর ভাষায় খোলা বলি, জানি না আপনারা কে কি বলেন, আমরা এটাকে খোলাই বলি। এগুলাও অনেকগুলা নিছে, কারণ এগুলা পিঠা বানানোর সময় ভেঙে যায়, সেজন্য অনেকগুলাই দরকার হয়। আমার আরেকটা আপু ছিল, উনিও নিছে অনেকগুলা সরা। এই যে তারপর বিকালে আমাদের যে ড্রেসগুলো আনছে ওগুলা টেলারের কাছে দিতে যাব সবাই মিলে। এই যে আমরা শপিং মলে চলে আসছি। আমি, নানু, খালামণি, আমার আপু সহ যাচ্ছিলাম এগুলা সেলাই করার জন্য। আমাদের একটা পার্সোনাল টেইলার আছে, উনি ওই টেলার আঙ্কেল আমাদের ড্রেসগুলো খুব সুন্দর একদম আমাদের মাপ মতেই মেক করে দেয়, যেরকম ডিজাইন দেখায় সেম টু সেম ওই রকমই বানাই দিতে পারে, সেজন্যই ভালো লাগে ওনাকে। তারপর আমরা আস্তে আস্তে করে চলে যাচ্ছিলাম মার্কেটের ভেতরে। এখানে দেখলাম যে পাশে ছেলেদের কিছু কালেকশনও ছিল। তারপর আঙ্কেলকে আমাদের ড্রেসের মাপ আর সাইজ সবগুলা এখানে বুঝাই দিচ্ছিলাম, কারণ আমরা অনেকগুলো ড্রেস একসাথে সেলাই করতে দিচ্ছি। তারপর সেলাই কাজ কমপ্লিট করার পর চলে যাচ্ছি। আমার খালামণি তার শাশুড়ির জন্য কিছু ড্রেস কিনবে, সেজন্য ড্রেস বলতে মিক্সি যেটা বলি আমরা, উনি ওটাই পরে, আবার কিছু সুন্নতি ড্রেস পরে, সেজন্য কাটা কাপড় কিনবে। কাপড়গুলা সুন্দরই ছিল, আমারও ভালো লাগছে। এখান থেকে ওড়না, সালোয়ার, দেন মিক্সির কাপড় নিতেছে। আর এখানে আমি দেখতেছিলাম অনেকগুলো শাড়ি ছিল, আমার খুবই পছন্দ হয়েছে। ভাবতেছি দেখি একটা কিনা যায় কিনা, বাট এখন তো আমাদের ওয়েডিং কোনো কিছুই নাই, তাই শাড়ি কিনেও লাভ হবে না। বাট আমার শাড়ি পরতে কেন জানি খুব বেশি ভালো লাগে, শাড়ির প্রতি আলাদা একটা ভালো লাগা কাজ করে আমার। তারপর এখানে নানু, খালামণি সবাই হাঁটতেছে।
তারপর আমরা ওই মার্কেট থেকে বের হয়ে গেছি। দেন এখন যাব অন্য আরেকটা মার্কেটে, কারণ ওখান থেকে জাস্ট দুইটা ড্রেসের কাপড় নিছে, আরও নিবে। তাছাড়া আমাদের আরও কাজ ছিল, ওইগুলাও কমপ্লিট করতে হবে। আর ওদের সাথে বের হলে একদম হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়। তারপর এখানে আমি কিছু বেবিদের কালেকশনও দেখছিলাম, বাট আমার তো কোনো বেবি নাই, আমাদের ছোট কোনো বেবি নাই, সো কার জন্য নিব? ছোট ছোট বেবিদের ড্রেস আমার খুব বেশি ভালো লাগে। এই যে এখান থেকে এটা হচ্ছে অন্য আরেকটা মার্কেট। তারপর এখান থেকে আরেকটা ড্রেসের কাপড় নিছে। তারপর আমি আসলাম কসমেটিক্স কেনার জন্য। এখানে আমি চুড়ি দেখছিলাম, দেন নিছিলাম কিছু cosmetics, clip, then nail polish এরকমই কিছু নিছি, বাট ওইগুলা ভিডিও করা হয় নাই। তারপর ওই মার্কেট থেকে বের হয়ে গেছি, এখন আবার চলে যাচ্ছি জুতা দেখার জন্য। চলে আসছি এখানে জুতা কিনবো সেজন্য এফএক্স এর শোরুমে। আমরা সবসময় এখান থেকেই বেশিরভাগ জুতা কিনা হয়। এখানে অনেক নাইস নাইস কালেকশন ছিল। আর আমার কেন জানি এরকম মানে ফিতা টাইপের জুতাগুলাই খুব ভালো লাগে। তারপর আমি এখানে পরে দেখছিলাম, এটা আমার সাইজ মতে হয়েছিল। দেন চলে আসলাম আমরা স্বর্ণকার দোকানে। এখানে নানু চুড়ি কিনবে সেজন্য চুড়ি দেখতে আসছি। আর একজোড়া চুড়ি খুব বেশি পছন্দ হয়েছে নানুর, বাট ওটা ওনার হাতের মাপে ছিল না। পরে ওনার অর্ডার করছে, বলছে যে ওটা নিয়ে এনে দিবে। এই যে এখানে আমরা অনেকগুলাই চুড়ি দেখতেছিলাম। এই এই চুড়িটা আমার নানুর খুবই পছন্দ হয়েছে, এখন এটা অর্ডার করছে যে এনে দেওয়ার জন্য নানুর হাতের সাইজ মতে। দেন আমার খালামণি একটা রাক্ষসী রানী কটকটির আংটি, আমি এটাকে রাক্ষসী রানী কটকটির আংটি বলি। তারপর ও এটা পরে দেখছিল যে ওর হাতের মাপে হয় কিনা, পরে দেখছে যে একদম পারফেক্টভাবে হয়েছে। দেন ও এটা নিয়ে আসছে কিনে। আংটিটার ডিজাইন ইভেন কোয়ালিটিটাও খুব বেশি পছন্দের ছিল, এজন্য দুইটাই দেখতেছিল যে হাতে কোনটা বেশি ভালো লাগে। বাট ফার্স্টে যেটা পরছে ওইটাই মানাইছিল ওর হাতে খুব। দেন এখানে সব কিছু মেপে নিতেছে, কতটুকু আছে কত আনা আছে লোকদের সাথে। তারপর আমরা চলে আসলাম আমাদের বাসার জন্য একটা ওভেন নিবে, ওভেন দেখার জন্য সিঙ্গার শোরুমে। পরে এখানে আমরা দেখতেছিলাম যে কোন ওভেনটা সবচেয়ে বেশি ভালো হবে। এখানে অনেক fridge, oven, washing machine, A C সব কিছুই ছিল। আপনারাও চাইলে এখান থেকে নিতে পারেন।
সিঙ্গার শোরুমে এখন অফার চলতেছে, তাই নানু বলতেছে যে আমাদের একটা ওভেন দরকার। এই যে দেখেন, তাই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই ফ্রিজটা খুব বেশি ভালো লাগছে, এটা দুই পার্টের ফ্রিজ ছিল। অলরেডি আমার নানুরদের বাসায় এরকম একটা আছে, তাও দেখছিল যে ভালো লাগে কিনা। আর এটা ছিল চার পার্টের ফ্রিজ, এখন তো এগুলাই চলে, তাই আমরা খুলে খুলে দেখছিলাম। বাট ফ্রিজ হিসেবে এটাতে জায়গা কম, মানে জিনিস রাখবো যে ওইরকম জায়গা কম। তারপর এখানে ওভেনের ব্যাপারে ওই লোকটার সাথে সব কিছু দামাদামি করে নিচ্ছিল। তারপর সব কিছু কেনাকাটা করে আমরা এখান থেকে বের হয়ে গেছি।
আচ্ছা, আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।